ফর্দ।
দিদি আয়।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আমি অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, এতদিন টেক্সট করতাম। তো দেখো, আজকে আমার ঠাকুমার আশমুক্তির দিন। তো সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রায় 300 থেকে 350 লোক নিমন্ত্রিত। যে কারণে অনেক তিনটে ঠাকুর মশাই এবং তিনজন হেল্পার মিলে কাজ করছে। এখানে দেখতে পাচ্ছ কাতলা মাছ রয়েছে, এখানটাতে চাল ভিজিয়ে রেখে দিয়েছে। এই যে এই লাল রঙের টি শার্ট পরা এ হচ্ছে মেন ঠাকুর। তো সকালবেলায় দেখো আমরা লুচি আর আলুর তরকারি হবে বলে তার জন্য ঠাকুর মশাই লুচি বেলছে। এখানে দেখো, এখানে দুজন মহিলা যে হেল্প করছে, তরকারি সবজি টবজি কাটছে। ফ্রাইড রাইস হবে তার জন্য তার বিনস গুলো কেটে নিচ্ছে। তারপরেই দেখো সকালবেলায় আমরা খেতে বসে পড়লাম। এটা সকালের জলখাবার, যেটা বলছিলাম এখনই। তো আলুর তরকারি এবং লুচি, আলুর তরকারি লুচি করার পরে <clears throat> খেয়ে নিচ্ছি আমরা প্রত্যেকেই।
না, আটা যতই দাও তাও
ওই জন্য লাল হয়েছিল। আমি বলেছি যে আটা বোধহয় লাল কেন?
তুই খেয়েছিস?
আমি খেয়েছি।
দিদি খায়নি?
সোমেন?
সোমেন তো আসতে 11টা 12টা বাজে।
ও,
কোথায় গেছে?
বাড়িতে ও দাড়ি কাটবে।
তারপরেই দেখো এখানটাতে আলুর চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছে এবং গ্রেডারে গ্রেট করে নিচ্ছে, কেন কি আলুর হচ্ছে ভুজিয়া ভাজা হবে। ওকে, তো দেখতে থাকো তোমরা প্রত্যেকে। তারপর এখানটাতেই দেখো তেলের মধ্যে মাছ ভাসছে। এখানে আর একটু হচ্ছে বাটার পনির করা হবে, যে কারণে পনিরটা দেখলে তুলে নিয়ে গেল। এই দেখো এই পাশটাতেও রান্নাবাড়ি হচ্ছে, মানে একসাথে তিনটে উনুন লাগিয়েছে, ঠিক আছে। ওই পাশটায় দেখো ভাত বসিয়ে দিয়েছে। তো তারপরেই আমি চলে আসলাম আমার একটা ব্লাউজ তৈরি করার জন্য টেলারিংয়ে। তো টেলার থেকে ব্লাউজটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এই ব্লাউজটা পরবো বলে, এ দেখো এটা তোমার ঠাকুমার ফটোটা যেখানে রাখা হয়েছে সেখানে ডেকোরেশনটা একবার দেখে নাও কিভাবে সাজিয়েছে। পুরো যেহেতু পুরো সাদা দিয়ে এক ফুলগুলোকে সাজিয়েছে, দেখো তোমরা। ভালো হয়েছে না? খুব সুন্দর হয়েছে। তারপরেই দেখো এখানটাতে আমার পুচকি ছেলে আদি, ও খেলে খেলে বেড়াচ্ছে।
দুষ্ট, খাওয়ার টাইমে জ্বালায় না।
তখনও পর্যন্ত দুপুর 1টা বাজে, লোকজন এসে পৌঁছায়নি, আমরা এসে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
মেয়েদের মতো চুল রেখে দেয় রে।
হ্যাঁ, চুল রেখে দিয়েছি, চুল কাটাইনি।
আরে বাবা।
এই এই এই, বড় মা কই? বড় মা, বড় মা, বড় মাকে দেখা। কোথায় বড় মা? হ্যাঁ।
তারপরে দেখো এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখানে আমার তিনটে ভাসুর বসে আছে, এদিকে ছোট ভাসুর আর এদিকটাতে বড় আর মেজো ভাসুর বসে আছে। তারপরে এদিকটা দেখো সেজদা, সেজো ভাসুর বসে আছে। আর এখানটাতে বাবাই পোস্ট অফিসে বিভিন্ন রকম কি কাজকর্ম করে, তাদের হচ্ছে সব কলিগগুলোকে নিমন্ত্রণ করেছে, ঠিক আছে। তারপরে এদিকে দেখো আমাদের এখানে 5-6 বছর আগে একটা ভাড়াটিয়া ছিল, তারা বসেছে। এখানে একটা আত্মীয় আছে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই খাওয়া দাওয়ার বন্দোবস্ত আমার বাবা করেছে। তো দেখতে থাকো তোমরা।
কোথা থেকে করবো? এখান থেকেই চালু তো করা আছে। চালু করা আছে। কি ওটা? অফ করবো?
ছবি তুলবো?
রিল করছে, রিল।
ধরলাম। হুম, এটাও ধরেছে একটা।
দেখো এখানটাতে আমি, আমার দিদি, সব গেস্টরা অপেক্ষা করছি, কারণ এত ভিড়, এত ভিড়, বিকেল 3:30 বেজে গেছে, এখনো খেতে বসে উঠতে পারিনি।
ছবি তুলবো? ছবি তুলবো না ভিডিও?
তো যাই হোক অপেক্ষা করছি, অপেক্ষা করতে করতে বললাম একটা ভাই ছবি তোল। তারপরে এখানটাতে অপেক্ষার অবসান হয়ে গেল। আমি আর আমার ছেলেকে কোলে নিয়ে খেতে বসে পড়েছি। চলো তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করি, ওকে?
মামা চলো বেবি বেবি।
দেখো পাতে পড়ে গেল স্যালাড, তারপর আলু ভাজা, তারপরে এই ফ্রাইড রাইস পড়ে গেল, ফ্রাইড রাইসের সাথে একটা বাটার পনির পড়ে গেল।
স্যালাড বেশি করে দাও গো, স্যালাড ভালোবাসে।
তারপরে দেখো কি আছে এখানে, আমি খেয়ে নিচ্ছি একটুখানি, তারপরে তোমাদের মেনু কার্ডটা একটু শেয়ার করে নিচ্ছি। এখানে কি কি আছে দেখো, mineral water, salad, chips, fried rice, butter paneer, সাদা ভাত, শুক্তো, ভেজ ডাল, পাবদা ঝাল, কাতলা কালিয়া, চাটনি, দই, রসগোল্লা, পান মশলা। এই হচ্ছে আমার ঠাকুমার আশমুক্তির দিনের মেনু। তো চলো তোমাদের সাথে খাবারটা শেয়ার করে নিই। তারপর দেখো এখানটাতে সাদা ভাতের সাথে এখানে বাটার ফিশ অর্থাৎ পাবদা মাছের ঝাল, সেটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তারপরেই আমি বললাম যে দিদি একটা ছবি তোল। দেখো এখানে আমি টেবিলে খেতে বসেছি, আমার ছোট পুত্র নেমে গেছে। তো আমার লুকটা কেমন লাগছে একটু জানাবে, ওকে? ঠাকুমার আশমুক্তির দিন আমি একটা জম্পেস একটা শাড়ি পরে নিয়েছিলাম, ওকে? তারপরেই দেখো এখানে পাতে পড়ে গেছে কাতলা কালিয়া।
হ্যাঁ, দই দেয়নি।
কাতলা কালিয়ার পরে আমি খেয়ে নিচ্ছি হচ্ছে আমের চাটনি। আমের চাটনির পরে এখানটাতে একটা রসগোল্লা দিয়ে দিয়েছে। রসগোল্লা দেওয়ার পরে দই, এখনো দইটা এসে পৌঁছায়নি, দেখাচ্ছি তোমাদের সাথে, দাঁড়াও।
তোমরা সব খেয়ে নিও, খাওয়া হয়ে গেল।
খেতে খেতে না ভুলে যাচ্ছিলাম ভিডিও করতে। হ্যাঁ, এই দেখো দই। তারপরেই দই খেতে খেতেই হাত ধোয়ার বাটি চলে আসলো, গরম জল। তারপরেই দেখো এখানে এটা একদম শেষ ব্যাচ, এখানটাতে আমাদের ফ্যামিলি মেম্বাররা খাচ্ছে। আমার ছোট মামা, আমার মেজো মামা, আমার বাবা, এটা আমার পিসতুতো দাদার জ্যেষ্ঠ বসেছে। তারপরে এইদিকে আমার দিদি বসেছে। তারপরে এখানে দেখো এটা আমাদের এক আত্মীয়, মানে আমার জেঠির হচ্ছে বোন। তারপরে এই জায়গাটায় জেঠির বোনের মেয়ে, তারপর বোনের জামাই, বোনের হচ্ছে মেয়ের হচ্ছে ছেলে বসেছে খেতে, ঠিক আছে?
এটা মিমির ছেলে।
ওদের বাড়ি হচ্ছে জঙ্গিপুর।
হ্যাঁ, সব মোবাইল দেখতেই ব্যস্ত।
তারপরে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা প্রত্যেকেই জানাবে। আমার ঠাকুমার কাজ সম্পূর্ণভাবে খুব ভালো ভালোই মিটে গেল। তো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।